Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো তোমার সঙ্গে এমন কি ঘটতে চলেছে যার ফলে তোমার শত্রুরা তোমার সঙ্গে নতুন করে কন্ট্যাক্ট করতে চায় বা নতুন করে তোমার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চায় বা নতুন করে তোমার সঙ্গে আবার মেলামেশা করতে চায় বা তোমার ব্যাপারে খোঁজ খবর নিচ্ছে যাতে তারা তোমার সঙ্গে যোগ জুড়তে পারে বা তোমার কাছ তোমার কাছ থেকে যে এনার্জিটা তারা পেতো, যেটা তুমি হয়তো এক্সচেঞ্জ করা বন্ধ করে দিয়েছিলে, কিন্তু তারা আবার ছটফট করছে নতুন করে কিভাবে তোমার সঙ্গে জুড়ে তারা তা তোমার এনার্জি তারা নিতে পারে। তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কিস কিসের কারণে বা কিভাবে তোমার সঙ্গে জুড়াতে চাইছে তাদেরকে, বা তোমাকে তোমার শত্রুরা কিভাবে তোমার সঙ্গে জুড়তে চাইছে আর কেনই বা জুড়তে চাইছে, তোমার মধ্যে এমন কি এনার্জি রয়েছে বা এমন কি পরিবর্তন আসতে চলেছে যার কারণে তোমার শত্রুরাও, যারা হয়তো তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিল বা যারা হয়তো তোমাকে বিপদে ফেলে রেখে দিয়ে সরে গিয়েছিল বা তোমার মনে হয়েছিল যে তুমি আর নিজে কখনো উঠে দাঁড়াতে পারবে না বা তোমার এবারে আর কোনো কিছু করার নেই, বা যারা তোমাকে হয়তো তোমার বিপদের সময় মুখের উপরে উল্টোপাল্টা করে কথা বলেছিল বা তোমাকে অনেক অপমান করেছিল, কিন্তু এক সময় এখন দেখা যাচ্ছে তোমার শত্রুরা তোমার ব্যাপারে হয়তো জানতে চাইছে বা এমন কিছু ফিউচারে নিজে নিয়ার ফিউচারে এমন কিছু হতে চলেছে যেখানে হয়তো তোমার সঙ্গে তারা জুড়তে চাইবে। Four of Pentacles, the Magician, Ten of Cups. Four of Pentacles, the Magician and Ten of Cups. চলো দেখে নিই আর দুটো। হ্যাঁ হ্যাঁ Six of Swords, Two of Pentacles, Wheel of Fortune, Three of Pentacles and Three of Cups and Hierophant. দেখা যাচ্ছে the Hierophant, top of the deck, bottom of the deck হচ্ছে হায়ারোফ্যান্ট। তো হতে পারে তুমি স্টেবিলিটির জন্য অনেক লড়াই করেছো, তোমার জীবনে যাতে স্টেবিলিটি আসে, তুমি যাতে স্টেবিলিটি পেতে পারো তার জন্য অনেক লড়াই করেছো, অনেক স্ট্রাগল করেছো, অনেক পরিশ্রম করেছো এবং যার কাছে যার জন্য হয়তো অনেক মানে ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করেছো, ইউনিভার্সের কাছে হয়তো তুমি প্রার্থনা করেছো যাতে তোমার জীবনে স্টেবিলিটি আসে, যাতে প্রসপারিটি আসে, অ্যাবান্ডান্স আসে, তার জন্য তুমি অনেক চেষ্টা করেছো এবং তোমার লাইফ যাতে সিকিওর থাকে এবং তোমার কাছে যাই ছিল না কেন, যাই থাকুক না কেন, তুমি তাকে নিয়েই হয়তো সন্তুষ্ট থাকতে চেয়েছিলে বা তোমার কাছে যেরকমই এনার্জি থাকুক না কেন তুমি তাকে নিয়েই সিকিওর থাকতে চেয়েছিলে। কিন্তু হতে পারে তোমার আশেপাশের যে মানুষগুলো রয়েছে না, তা যারা হয়তো তোমাকে সেভাবে সন্তুষ্ট থাকতে দেয়নি, তাদের কাছে মনে হয়েছিল যেন তুমি তাদের কাছে বিপদের খাড়া, বা তোমার কাছে হয়তো মনে হতে পারে তারা ভেবেছিল যে তুমি হয়তো তাদের জীবনে হয়তো বিপদ ডেকে আনবে, বা তারা ভেবেছিল হয়তো তোমাকে না সরাতে পারলে তাদের ফায়দা নিতে পারবে না। এন্ড then পরবর্তীকালে কী হয়েছে, the magician, তুমি নিজেকে ম্যাজিশিয়ানে পরিণত করছো। তোমার নিজের মধ্যে যে পাওয়ার রয়েছে না, তোমার মধ্যে যে আনলিমিটেড পটেনশিয়াল রয়েছে, তোমার মধ্যে যে ইনফিনাইট পাওয়ার রয়েছে, সেই পাওয়ারটাকে না তুমি নিজে বুঝতে শিখেছো, তুমি জানতে পেরেছো এবং যেটাকে তুমি কাজে লাগাচ্ছ। এবং তুমি প্রথম থেকেই নিজেকে হয়তো গ্রাউন্ডেড রেখেছিলে, ব্যালেন্স রেখেছিলে, কিন্তু তোমার আশেপাশের পরিস্থিতি এতটাই খতরনাক ছিল যেখানে তুমি হয়তো সেখান থেকে নড়বড়ে হয়ে গেছিলে, কিন্তু পরবর্তীকালে আবার তুমি ঠিক মতো নিজেকে দাঁড় করাতে পেরেছো। এবং এমনভাবেই তোমার মধ্যে সেই ক্ষমতাটা আসছে না, তোমার মধ্যে যে আনলিমিটেড পোটেনশিয়ালটা রয়েছে সেই পোটেনশিয়ালটাকে তুমি কাজে লাগাচ্ছ। এবং তুমি হয়তো ম্যানিফেস্ট করেছিলে, যাই ম্যানিফেস্ট করে থাকুক না কেন, তুমি হয়তো নিয়ার ফিউচারে বা পাস্টে তুমি ম্যানিফেস্ট করেছিলে তোমার মধ্যে যেন স্টেবিলিটি আসে, ব্যালেন্স রয়ে আসে, অ্যাবান্ডেন্স আসে, প্রসপারিটি আসে, এবং তুমি হয়তো সেই নেগেটিভ মানুষগুলো থেকে না দূরে সরে যেতে চেয়েছিলে। হয়তো তুমি এরকম ধরনের কিছু ম্যানিফেস্ট করেছিলে যেখান থেকে ওই নেগেটিভ বা ওই ধরনের যে একটা টক্সিক এনভায়রনমেন্ট সেইটা থেকে হয়তো তুমি বেরোতে চেয়েছিলে। এবং পরবর্তীকালে নিয়ার ফিউচারে হয়তো এমন কিছু হতে পারে, তোমার জীবনে এমন কেউ জুড়তে পারে, এমন কেউ আসতে পারে যেখানে হয়তো তোমার এই ম্যানিফেস্টেশনটা পূরণ হতে চলেছে। তোমার জন্য হয়তো ফ্যামিলি ক্রিয়েট হচ্ছে, বা তুমি এমন কোনো ফ্যামিলির সঙ্গে যোগ করতে চলেছো যারা তোমার সমস্ত রকমের তোমার যে জীবনে যে সমস্ত যন্ত্রণা, কষ্ট, দুঃখ যেগুলো ছিল না সেগুলো থেকে তুমি বেরিয়ে আসতে পারছো, বা যা তাদের সঙ্গে মিশে গিয়ে না তুমি নিজেকে হিল করছো। হয়তো তুমি অনেকটাই হিল করে নিয়েছো, কিন্তু সেই যে ট্রাস্ট ইস্যুটা থেকে যায় না রিলেশনের ক্ষেত্রে বলো, যেখানেই ক্ষেত্রে বলো, একটা কষ্ট পাওয়ার পর বা একটা এক ধরনের সমস্যা ফেস করার পর বা এক ধরনের ধোকা পাওয়ার পর তুমি যে সমস্ত জিনিসগুলো, ট্রাস্ট ইস্যু তো স্বাভাবিকভাবে প্রত্যেকটা মানুষের জীবনে এসে যায়, তোমার মধ্যে এসে গিয়েছিলো, তুমি আর ট্রাস্ট করতে পারছিলে না। কিন্তু নিয়ার ফিউচারে দেখা যাচ্ছে তুমি এমন কোনো মানুষের সঙ্গে, এমন কোনো কারোর সঙ্গে ডিল করতে চলেছো যেখানে তোমার নতুন করে ট্রাস্ট বাড়বে, তুমি নতুন করে বাঁচতে শিখবে, নতুন করে জানতে শিখবে নিজেকে, এবং তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, তোমার যে সম্মান, সেই সম্মানটা তুমি নতুন করে আবার ফিরে পাচ্ছ। এবং হতে পারে যারা পরবর্তীকালে তোমার কাছ থেকে হয়তো সব কিছুই ছিনিয়ে নিয়েছিল, যারা অনবরত চেষ্টা করে গেছে তোমার কাছ থেকে কি করে যাই থাকুক না কেন কি করে ছিনিয়ে নেওয়া যায়, তোমাকে কি করে ছোট করে দেখিয়ে বা নিজেকে তাদের নিজেকে মহান দেখানোর চক্করে তোমাকে ছোট দেখানোটা তাদের কাছে সবথেকে বেশি ইজি ছিল। কারণটা কি হয়তো হতে পারে তোমার টক্সিক এনভায়রনমেন্ট বা নার্সিস্টিক মানুষ পার্সোনালিটির মানুষদের মধ্যে তুমি ঘেরেছিলে, বা এমন কিছু এনভায়রনমেন্টের মধ্যে ছিলে না যেখানে হয়তো তুমি মজবুরির কারণে সেখানে হয়তো ছিলে, এবং সেই মজবুরির ফায়দা হয়তো সেই মানুষগুলো নিয়েছে। প্রতিনিয়ত হয়তো তোমাকেই ছোট দেখানোর জন্য চেষ্টা করতো, এবং যার কারণে না তোমার কাছ থেকে যে সম্মান, সবার আগে মানুষের একটা মানুষের জীবনে যেটা দরকার সেটা হচ্ছে সম্মান, সেই সম্মানটা হয়তো তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। কারণ কি তারা ভুলভালভাবে বুঝিয়েছিল এবং তারা নিজেকে হয়তো দেখাতে চেয়েছিল তারা হয়তো বিশাল বড় জায়গাতে বসে রয়েছে এবং বিশাল বড় একটা স্থান অধিকার করে রয়েছে, যার কারণে তুমি হয়তো সেই জায়গাটায় তুচ্ছ মানুষ, তোমার সঙ্গে যাই খুশি তাই করতে পারে। এবং এর ফলে না তোমাকে নানানভাবে টর্চার করা হয়েছিল, হয়তো মেন্টালি ফিজিক্যালি নানানভাবে হয়তো তোমাকে টর্চার করা হতো, বা তোমার তুমি যাতে ডিসব্যালেন্স এনার্জিতে থাকো বা যাতে তুমি তাদের হয়ে কাজ করো সবসময়, তার জন্য হয়তো চেষ্টা করেছে। এবং এর ফলে কি হয়েছে বলো দেখি, তোমার শত্রুরা এবার যখন দেখছে যে না, তোমার তো ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, বা তোমার ভাগ্যের চাকা হয়তো নিউ ইয়ার ফিউচারে এমনভাবে ঘুরে দাঁড়াবে যেখানে হয়তো তোমার সঙ্গে যারা এই ধরনের খারাপ ব্যবহারগুলো করেছিল, খারাপ আচরণগুলো করেছিল না, তারা দেখবে যে তুমি কিভাবে নিজের ভাগ্যের চাকাকে নিজেই ঘুরিয়ে নিয়েছো। মানে যে দুর্ভাগ্যের চাকা তোমার কন্টিনিউ চলে আসছিল, বা যে মানুষগুলো তোমাকে বারবার ধরে তোমাকেই তোমার উপর দোষ চাপিয়ে দিয়ে তোমার তুমি তোমার দুর্ভাগ্যের কারণ বলে তোমাকে তোমার কাছ থেকে হাত সরিয়ে নিয়েছিল, এখন দেখছে যে তোমার ভাগ্যের চাকা তুমি নিজেই ঘুরিয়ে নিচ্ছ। মানে তোমার দুর্ভাগ্যের দরজা বন্ধ গিয়ে সৌভাগ্যের দরজা খুলছে এবং তুমি এমন একটা এনার্জিতে যাচ্ছ যেখানে হয়তো তোমার সেই কার্মিক সাইকেল সাইকেলটা এন্ড হচ্ছে এবং তুমি এমন কিছু মানুষের সঙ্গে যোগ হতে চলেছো বা এমন কিছু একটা এন্ড করে শুরু করতে চলেছো যেখানে তারা দেখে হয়তো অবাক হচ্ছে যে তুমি একা হাতে কি করে এটা পেরেছো বা কিভাবে সেটা সম্ভব করতে পেরেছো। তো এইটা যখন তারা দেখছে না, তারা তখন স্বাভাবিকভাবেই তোমার কাছ থেকে জানতে চাইবে, তোমার এনার্জি বুঝতে চাইবে বা তুমি যে এটা করতে পেরেছো সে যে ক্ষেত্রেই হোক না কেন, হয় তুমি রিলেশনের ক্ষেত্রে হতে পারে অথবা কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে। তুমি হয়তো এমন কিছু জব করছিলে যে জবটা তোমাকে স্যাটিসফ্যাকশান দিচ্ছিল না, যার কারণে তুমি সেই জবটা ছাড়তে বাধ্য হয়েছিলে এবং পরবর্তীকালে এমন কিছু একটা জব পাচ্ছ যেখানে তোমার স্টেবিলিটি নিয়ে আসছে, তোমাকে প্রসপারিটি দিচ্ছে, অ্যাবান্ডান্স দিচ্ছে এবং তুমি খুব স্যাটিসফ্যাকশান থাকছো। অথবা হতে পারে তোমার রিলেশনের ক্ষেত্রেও সেম এনার্জি হতে পারে। তুমি এমন কোনো রিলেশনের ক্ষেত্রে ছিলে যে রিলেশনটা তোমাকে সবসময় অ্যাংজাইটি, ডিপ্রেশন ছাড়া আর কিছুই দেয়নি, সবসময় যেন তোমাকে মানে বলা চলে হীনমন্যতায় ভোগা, ফ্রাস্ট্রেশনে ভোগানো ছাড়া আর কিছুই নয়। তো সেই জায়গাটা থেকে বেরিয়ে তুমি হয়তো এমন কোনো সোলমেট ফ্যামিলিতে এন্টার করছো বা এমন কোনো সোলমেটের সঙ্গে মানে মিশতে চলেছো বা দেখা করতে চলেছো যেখান থেকে হয়তো তোমার এই ধরনের যে এনার্জি ছিল পাস্টে, সেই এনার্জি থেকে তুমি বেরিয়ে আসছো এবং এর ফলে কি হচ্ছে, তুমি টিম ওয়ার্ক করছো। হতে পারে এমন কোনো মানুষদের সঙ্গে তুমি মিশতে চলেছো বা জুড়তে চলেছো যেখানে হয়তো তুমি টিম ওয়ার্ক করতে চলেছো এবং এই টিম ওয়ার্কটা না তোমাকে খুব ভালো রেজাল্ট এনে দেবে। যেখানে হয়তো যেই মানুষগুলোর সঙ্গে তুমি টিম ওয়ার্ক করছো সেই মানুষগুলো হয়তো তোমার অ্যাবিলিটি বা তোমার ক্যাপাসিটি বা তোমার যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাটা তারা বুঝতে পারবে বা বুঝতে পেরেছে বা বুঝতে নিয়ার ফিউচারে এমন কিছু হবে যেখানে তোমার যে ক্ষমতা সেই ক্ষমতাটা সম্বন্ধে, তোমার নলেজ সম্বন্ধে তারা ওয়াকিবহাল হবে বা তাদের তারা বুঝতে পারবে যে তোমার মধ্যে কতটা ক্ষমতা রয়েছে। শুধু তোমাকে অপরচুনিটির দেওয়ার বা সেই প্ল্যাটফর্মটা দিলেই হবে এবং এটার ফলে না তুমি সেই জায়গাটা, তোমার মধ্যে যে দক্ষতা রয়েছে, তোমার মধ্যে যে ক্ষমতা, তুমি সেটা প্রুভ করতে পারবে। তুমি আবার নতুন করে নিজেকে প্রুভ করে দেবে যে তুমি কতটা যোগ্য মানুষ এবং এর ফলে পরবর্তীকালে হয়তো হতে পারে যার কারণে তুমি হয়তো সেই নতুন একটা যে সম্পর্ক, নতুন একটা যে টিম ওয়ার্ক তুমি তৈরি করেছো, টিম ওয়ার্কটা করছো, সেখানে তুমি হয়তো সেলিব্রেশন করতে পারো পরবর্তীকালে হয়তো হতে পারে। এবং এর ফলে কি হচ্ছে, তোমার পাস্টের যে সমস্ত শত্রুরা তোমাকে হয়তো তোমার উপর থেকে হাত সরিয়ে নিয়েছিল বা তোমাকে হয়তো ভেবেছিল যে তোমার দ্বারা তার কিছুই হবে না, এরকমই কিছু ভেবে নিয়েছিল, সেখানে দেখা যাচ্ছে তুমি নতুন করে আবার টিম ওয়ার্ক করছো, মানে সেই ধরনের মানুষদের সঙ্গে নয়, নতুন করে। এবং এর ফলে কি হচ্ছে, সেই যে পুরনো যে মানুষগুলো ছিল না, তারা হয়তো পিছন ঘুরে দেখছে যে তুমি তো তাদেরকে আর পাত্তা দিচ্ছ না, বা তাদেরকে তার তেল দিচ্ছ না, বা তাদের সঙ্গে তার কোনো এনার্জি এক্সচেঞ্জ করছো না। তুমি নতুন করে নিজের জন্য আবার নতুন করে টিম বানিয়েছো এবং নতুন টিমের সঙ্গে তুমি খুব খুশি আছো, সুখী আছো এবং তুমি হ্যাপি আছো, যেখানে তোমার তুমি হয়তো তাদের সঙ্গে সেলিব্রেট করছো এবং যা যেখান থেকে হয়তো তোমার গ্রোথ আসতেছে, তুমি হয়তো এনজয়মেন্ট আসতেছে, তোমার জন্য হ্যাপিনেস আসতেছে এবং সেই জায়গাটা থেকে হয়তো তুমি নিজেকে হ্যারোফ্যান্টে নিয়ে আসতে পারছো। মানে হয়তো হ্যারোফ্যান্ট অ্যান্ড জাস্টিস, দেখো দুটোই এসছে, হ্যারোফ্যান্ট অ্যান্ড জাস্টিস। তোমার জীবনে হয়তো এমন কিছু আসতে পারে যেখানে হয়তো তুমি যেখানে হয়তো তুমি জাস্টিস চেয়েছিলে বহুদিন ধরে, তোমার সঙ্গে যে অন্যায়গুলো হচ্ছিল সেই অন্যায়ের বিরুদ্ধে তুমি হয়তো জাস্টিস চেয়েছিলে এবং তুমি এমন জায়গায় একটা পৌঁছতে পারো যে জায়গাটা তোমাকে তুমি অ্যাডভাইজার হিসেবে কাজ করবে। তোমার জীবনে এমন কিছু একটা পজিশন আসতে পারে যে পজিশনে তুমি হয়তো নিজেকে কাউন্সিলর হিসেবে দেখতে পারো, বা তোমার জীবনে হয়তো এমন কিছু আসতে পারে যেখানে তুমি হয়তো নিজের ট্র্যাডিশনকে ফলো করছো, বা হতে পারে তুমি নিজের ট্র্যাডিশনকে ফলো করতে ভালোবাসবে, বা তোমার রিলিজিয়নকে তুমি ভালোবাসবে, বা তোমার রিলিজিয়নের প্রতি হয়তো বিশ্বাস এসে দাঁড়াবে, অথবা হতে পারে তুমি হয়তো স্পিরিচুয়াল একজন মানুষ হয়ে দাঁড়াবে, তুমি স্পিরিচুয়াল একজন গাইড হয়ে দাঁড়াবে। আবার হতে পারে তুমি খুব ভালো অ্যাডভাইজার, তুমি যেই এনার্জিতে থাকো না কেন এমন কোনো চেয়ারে বসতে চলেছো যেখানে তুমি অ্যাডভাইজার হিসেবে কাজ করবে, তুমি কাউন্সেলিং করবে মানুষদেরকে এবং তোমার মধ্যে যে ফুলফিল নলেজ রয়েছে না, তুমি একজন ফুল নলেজেবল মানুষ, সেই নলেজটাকে না তুমি কাজে লাগাবে এবং যার ফলে না অনেক লোকেরা তোমাকে ফলো করবে। পরবর্তীকালে এমন কিছু হতে পারে যেখানে তোমাকে লোকেরা ফলো করছে এবং এটাই তোমার জন্য একটা জাস্টিস। যে পাস্টের এনার্জিটাতে তোমাকে মনে হয়েছিল যে তুমি কিছু নাও, তুমি সেই জায়গাটা থেকে জাস্টিস পাচ্ছ। তোমার যেই এনার্জিতে হোক না কেন, তুমি যদি কোর্ট কেসেতে লড়ে থাকো বা তোমার ক্ষেত্রে জবের ক্ষেত্রেও যদি তুমি জাস্টিস না পেয়ে থাকো বা এডুকেশনের ক্ষেত্রেও যদি তুমি জাস্টিস না পেয়ে থাকো, তো সেই জায়গাটা তোমাদের জন্য জাস্টিস আসতেছে এবং তুমি না নিজেকে নতুনভাবে আবার গড়তে পারছো, নিজেকে নতুনভাবে তৈরি করতে পারছো এবং এর ফলেই না তোমার শত্রুরা আবার নতুন করে তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে পারে, আবার নতুন করে তোমার সঙ্গে হয়তো কীভাবে কানেকশান ফিল করবে সেটাই হয়তো বুঝতে পারছে না, বা কানেকশান ফিল করার জন্য চেষ্টা করবে, নানানভাবে হয়তো অজুহাত দেখাবে তোমার সঙ্গে যোগ যোগ দেওয়ার জন্য, কানেক্টেড হওয়ার জন্য। তো হতে পারে তুমি সেই জায়গাটায় হয়তো তাদেরকে, সেটা তোমার এনার্জি অনুযায়ী তুমি তাদের সঙ্গে আবার নতুন করে যোগাযোগ রাখবে কি রাখবে না, বা তুমি তাদের সঙ্গে কিভাবে নিজেকে অ্যাটাচ করবে সেটা তোমার এনার্জির উপর, এটা তোমার উপর ডিপেন্ড করছে, তাই না? তোমার কাছে হয়তো এরকম ধরনের নিয়ার ফিউচারে এরকম এনার্জি আসতে চলেছে, এবার সেটা তোমার উপর ডিপেন্ড করছে যে তুমি কিভাবে তাদেরকে অ্যাকসেপ্ট করবে, না তুমি তাদেরকে সেটা যেমন যে জায়গাটা ছিল সে তুমি সেই জায়গাটা থেকে নিজেকে আবার নতুন করে সরিয়ে নেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.